বারবার বলেছিলাম ও ঢ্যাবনা সুদা প্যারা সুদা আসবে না, শুধু শুধু আমারে পাঠালে।
কি গো, তুমি চলে এলে যে, ছেলেটার দেখা পাওনি?
শোন, তোর ছেলের এখন এর মোটা হয়ে গেছে, ও এখন আর ঘরে আসবে না, বাড়ি আসবে না, ও এখন ওই গাছতলায় থাকবে বলেছে।
ও গাছতলায় থাকবে বলেছে, আর তুমি ওকে না নিয়ে চলে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি চলে এসেছি, আমার সাধ্য হয়নি ওরে ফিরিয়ে আনা। যা, তোর যদি ভালো লাগে তুই ফিরিয়ে নিয়ে আয়।
ও তো ছেলে মানুষ, এখনো কিছু বোঝে না, এই সময় কি বোঝে? ও কি বোঝে কিছু? তুমি ওর বাবা হয়ে ওকে কি করে রেখে এলে? হ্যাঁ, ঘাট ধরে হিড় করে টেনে আনতে পারলে না?
বললে এখনই বড্ড বেশি বেশি হয়ে যাবে। ওই ছেলে মানুষ, ওর যা কুকীর্তির কথা আমি চারিদিকে শুনি, ও ছেলে মানুষ, কোথায় আর ও ছেলে মানুষই আছে শুনি? ও আর সেই ছেলে মানুষ নেই, ও সব জায়গা পেকে গেছে।
দূর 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 দূর, হ্যাঁ, এদের সাথে কথা বলে শান্তি নেই।
হ্যাঁ, শুধু রাগ করো আর গা ফুলকে ফুলকে চলে যাও। উফ, মাথার মধ্যে আর সহ্য হয় না, আমার হয়েছে যত জ্বালা।
বিদেশিকে একটু ফোন করি। এই তো রিং হচ্ছে।
উফ, এখন আবার কে ফোন করছে? হ্যালো, কে বলছেন?
আমি কে বলছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই, তুমি আজকে জঙ্গলে ফটকের সঙ্গে কি করছিলে?
কে আপনি? হ্যাঁ, এসব কথা আমাকে বলছেন কেন?
তোমাকে বলছি তার কারণ আছে, আমি সেগুলো সব দেখেছি আর আমার ফোনে ভিডিও করে রেখেছি।
কেন রেখেছেন? কি চান আপনি বলুন?
এই তো ভালো মেয়ের মতো কথা, কি চাই? কাজের কথা। আমার টাকা চাই, টাকা।
কত টাকা চাই আপনার? যা চাইবেন তাই দেবো, কিন্তু ভিডিও আপনাকে ডিলিট করতে হবে।
সে ভিডিও আমি ডিলিট করে দেবো, কিন্তু পয়সাটা যেই ঘরে তোমরা পক পক করছিলে সেই ঘরে রেখে আসবে। 50 টাকা লাগবে আমার, 50 টাকা। টাকাটা রেখে চুপচাপ ওখান থেকে চলে যাবে, এদিক ওদিক তাকানোর চেষ্টা করবে না কিন্তু। তাহলে আমি ভিডিওটা ডিলিট করবো না, এই বলে দিলাম।
ঠিক আছে, 50 টাকা চাই তো? 50 টাকা দেবো আপনাকে, আপনি ভিডিও ডিলিট করে দেবেন তো?
হ্যাঁ, ডিলিট করে দেবো। তাহলে কাল সকালে চলে এসো টাকা নিয়ে।
ঠিক আছে। যা, এটা আবার কোন উটকো ঝামেলায় পড়লাম। না, ফটকিকে আমার বিয়ে করতেই হবে, তার আগে আগে ওকে পয়সাটা দিয়ে আসি, আর ভিডিওটা ডিলিট করে ফেলতেই হবে, না হলে মান সম্মান কিছুই থাকবে না, আর বাবা ওর সঙ্গে আমার বিয়েটা দেবে না।
তার একটা পায়ের শব্দ পাচ্ছি, সেটা যেন আসছে, মনে হয় বিদেশি আসছে। আমি সরে যাই। কি আনন্দ হচ্ছে টাকা! উফ, কতদিন পরে মদ খাবো আজকে।
কেউ আছেন? দেখুন, আমি টাকা নিয়ে এসেছি, 50 টাকা। এই ঘরে কি কেউ আছেন? না, মনে হয় কেউ নেই। আমি টাকাটা এখানে রেখে দিয়ে চলে যাই। যে আমাকে ফোন করছিল সে অবশ্যই ফোন করবে। কেউ আছো? দেখো, আমি টাকা দিয়ে গেলাম, ভিডিওটা অবশ্যই ডিলিট করে দিও কিন্তু। ফটকিকে সব বলতে হবে। ফটকিকে আমি এখন কোথায় পাবো? ও মনে হয় ওই জায়গায় বসে থাকবে যেখানে ওর সাথে আমার দেখা হয়েছিল। দেখি সেখানেই যাই, ও আছে কিনা।
এই শালা গাঁ মেরেছে, ওখানে যদি যাই এখন, ওর আগে আমার যেতে হবে, দৌড়ে দৌড়ে হলেও যেতে হবে। ও যদি ওখানে আমার না পায়, না পেলেও তো অসুবিধা নেই, আমি তো এদিক ওদিকও যেতে পারি, পরে দেখা হলে বলে দেবো। ও টাকা, আগে টাকাটা তুলে দে, নিয়ে একটু মদ কিনে নিয়ে আসি, নিয়ে এসে মনের মতো খাই। এ ফটকে, এই চুদির ভাই, তুই আবার হাজির হয়েছিস? হ্যাঁ, আমি সব সময় তোর সঙ্গে ছায়ার মতো থাকি, তুই নাকি আর মদ গাঁজা বিড়ি সিগারেট খাবি নি।
আমি খাবো তো তোর কি? আমারই তো কিছু, আমি তো তোর মনের ভিতর, আমি তো তোর হৃদয়। তুই হৃদয়ের কথা শোন ফটকে, ভালো হয়ে যা। তোকে ভালো হবানি যদি আমার মন চায়। আরে পাগলা, আমিই তো তোর মন, আমিই তো তোর আত্মা। আমার কথা শোন, মায়ের ভালো ছেলে হ, ভালো হয়ে যা। বাসায় গেছে। কতদিন পরে টাকার গন্ধ পেলুম। যাই গিয়ে একটু মদ কিনে নিয়ে আসি। শীত শীত পড়ে গেছে, শীতের আমেজ ভালোই হবে। তবে বিদেশিকে ছাড়া যাবে না, এখনই তো আমেজ, এখনই তো দরকার ওকে। এই সময় তো পক পক করতে মজা হবে।
A few moments later.
ওই তো বিদেশি এদিকেই আসছে, আজ ওকে হাতে হাতে ধরবো। কি হলো, সামনে এসে দাঁড়ালে কেন? দাঁড়ালাম কেন? তুমি কি কিছুই বুঝতে পারছো না নাকি? এখানে বোঝাবুঝি কি আছে? দেখো বিদেশি, আমি তোমায় ভালোবাসি, তুমি ওই ফটকের ফাঁদে পা দিও না। ফটকের কথা তোমাকে কে বললো? চান্দুর গার্লফ্রেন্ড বলেছে। দেখো ও ভালো না, ও ভালো না খারাপ আমি সেসব জানতে চাই না। আমি ওকে ভালোবেসে ফেলেছি আর ওকে আমি বিয়েও করবো। আর এখন এই মুহূর্তে আর কোনোভাবে পেছানো সম্ভব নয়। তুমি অনেক দেখতে সুন্দর, তুমি অনেক ভালো ছেলে, তুমি আমার থেকে অনেক ভালো মেয়ে পেয়ে যাবে। তাছাড়া তুমি বা এত ভালো কোথায়? তুমিও তো ফটকের বন্ধু, তুমিও তো ফটকের সঙ্গে মদ টদ খেতে। খানকির ছেলে কি গান মেরেছে রে। আমার মতো বেকার ছেলেদের কেউ মেয়ে দেবে? কেউ দেবে না। যাও একটা ফটকিলুম বড় লোকের মেয়ে, তাও হাতছাড়া হয়ে গেল রে। ভেবেলে মেরেই অস্ত্র করে আমি মস্তি করে বেড়াবো, এখন এও তো দেখছি অন্য জলে রূপ দিয়েছে গো। ওরে ফটকে রে, তুই ফুটো সব ফুটো করে দিলি রে। শোনো বিদেশি, এতদিন তুমি আমার ভালো রূপটা দেখেছো, কোনোদিন আমার খারাপ রূপটা দেখুনি। আজ আমি তোমায় বলছি, তুমি ফটকের সাথে কোনোদিন ভালো থাকবে না, ফটকে ভালো ছেলে না। তুমিও কান খুলে শুনে নাও, এই ফটকেকেই আমি মানুষ করবো, মিলিয়ে নিও। ফটকেই হবে একদিন সবার থেকে ভালো ছেলে। ঢেপনাচোদা নিশ্চয়ই কিছু করেছে, না হলে বিদেশির মন এত গলল কি করে? আমি শালা ভয়তে এতদিন কিছু করলাম না। মদ খেতে বসে ও বললো তোর গার্লফ্রেন্ডটা নিয়ে আয়, যা বললো তাই করলো। আমিও দেখবো ওই ফটকেকে তুমি কিভাবে পাল্টাও। কেন পাল্টাবে না? অবশ্যই পাল্টাবে। কি বলো বন্ধু, বেকার ছেলেরা কি মানুষ হতে পারে না? অবশ্যই হতে পারে। তাড়াতাড়ি ভিডিও দেখো, লাইক সাবস্ক্রাইব করো। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু।
একা একা মদ খাওয়ার মজাটাই আলাদা, কিন্তু একা একা ভালোও লাগে না। বন্ধুরা থাকলে একসাথে ভালো লাগতো। শেষ, মদ খাওয়া শেষ। এখন আমি ঘুমাবো, নিশ্চিন্তে ঘুমাবো।
কই ওই নাম্বারটা থেকে তো আর ফোন করছে না, মনে হয় ভিডিও ডিলিট করে দিয়েছে। যা হয়েছে ভালোই হয়েছে। কাল সকালে আমি গিয়ে ফটকেকে এই বাড়িতে নিয়ে আসবো। এইভাবে ও রাস্তায় রাস্তায় থাকা সেফ নয়। ওকে একটা ভালো জীবন দান করবো আমি, আর আমাকে পারতেই হবে। বিদেশি মা, মা তুমি এসেছো মা? হ্যাঁ, রাস্তা দিয়ে হেঁটে চলে এলি, কতবার ডাকলাম তোকে, শুনতেই পেলি না। ভাবলাম কিছু হয়তো হয়েছে, তাই চলে এলাম। বাবার ঘরে যাওনি? আরে মা, আমি লুকিয়ে লুকিয়ে এলাম, তো বাবা জানতে পারলে খুব রাগারাগি করবে, তাছাড়া আমাকে দেখলেই সে রেগে যাবে। কিন্তু তোর এরকম অবস্থা কেন? মা, আমি একটা ছেলেকে ভালোবেসে ফেলেছি মা। ভালোবেসেছিস? এ তো ভালো কথা। তুই তোর বাবার একমাত্র মেয়ে, আর তোর বাবা তোর কথা ফেলবে না। ফেলবে না সে তো আমিও জানি, কিন্তু সমস্যা এক জায়গায় মা। কি সমস্যা? ছেলেটা গরিব, ওর থাকার জায়গা নেই। মা রে, এ তুই কি করলি? এ তো তোর বাবা জীবনেও মেনে নেবে না। ছেলেটার নাম কি রে মা? ফটকে। কি?
ও তো একদম ভালো ছেলে নয়, মদ গাঁজা খোর, ও খুব বাজে ছেলে। তুই আর ছেলে পেলি না? দেখো মা, তুমিও তো কাউকে ভালোবেসেছিলে বাবাকে বিয়ে করার পর। ভালোবাসা টাকা পয়সা রূপ যৌবন দেখে হয় না, ভালোবাসা হয় মন থেকে। আমি কথা দিচ্ছি, আমি ওকে পুরো চেঞ্জ করে ফেলবো মা। ভালো তো বেসেছিলাম, বেশি তো অনেক বড় ভুল করেছি রে মা। সে ছেলে তো আমাকে ধোকা দিয়েছে। সমাজ যেতে না যেতে সংসারে অশান্তি, যখন অভাব আসবে না জানলা দিয়ে ভালোবাসা বেরিয়ে যাবে রে মা। মা, তুমি গরিবের মেয়ে ছিলে, বড়লোকের ঘরে এসেছো, তাই তোমার পরিবর্তন হয়েছে। কিন্তু আমি তো বড়লোকের মেয়ে মা, আমার মনে ওই অহংকারটা নেই। আমি চেষ্টা করব ওকে মানুষ করার, আর আমি করব। ঠিক আছে, দেখ যদি পারিস। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তোর বাবাকে বলিস না কিন্তু। ঠিক আছে, বলবো না। বাবা? হ্যাঁ বল। তোমার মনে আছে তুমি বলেছিলে একদিন আমি যা চাবো তুমি আমাকে তাই দেবে? হ্যাঁ, মনে কেন থাকবে না। আজ তাহলে একটা জিনিস চাও বাবা, দেবে তো? হ্যাঁ হ্যাঁ দেবো। তুমি কিন্তু আমাকে ছুঁয়ে প্রমিস করেছিলে বাবা। ওই বাবা, হ্যাঁ দেবো দেবো। তখন কিন্তু আমি তোমাকে বলেছিলাম যে সময় মতো আমি চেয়ে নেবো। ওরে বাবারে, এত কি দামি এমন জিনিস চাবি যে এত বারবার করে বলছিস? দেবো বললাম তো। কই, ভিতরে এসো। কি রে, তোর জিনিস আবার হেঁটে আসতে পারে নাকি? হ্যাঁ পারে, তুমি দেখো। এ কি রে, তোর পাশে এই কঙ্কালটা কে?
কি আমাকে কঙ্কাল বলছে? বিদেশি, আমি চলে গেলাম, থাকবো না এখানে আমি।
আরে দাঁড়াও দাঁড়াও, এত রাগ করো না, চলে যেও না। তোমার শ্বশুর মশাই অনেক কিছুই বলবে, তার জন্য তুমি রাগ করো না। তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি রে বিদেশি? কাকে তুই শ্বশুর মশাই বলছিস? এই উচ্চিংয়ের মতো লাফাচ্ছে, এ আমার জামাই হবে? হারগিস না।
আমাকে উচ্চিংয়ে বলছে বিদেশি? হ্যাঁ, তাকে তুমি আমার শ্বশুর মশাই বলছো? বালের শ্বশুর, আমার বালের শ্বশুর।
চুপ করো, আসতে বলো, বাবা শুনতে পাবে তো। আর ভদ্র হয়ে দাঁড়াও। বিদেশি, আজ অব্দি কোনোদিন আমি তোকে চোখ রাঙাইনি, এখানে কি রঙ্গ তামাশা করতে এনেছিস ওকে? হ্যাঁ না বাবা, আমি ওকে ভালোবাসি। আহা গো, কি চয়েস, এই তো রুচিতে বাঁধলো, একটা জঙ্গলি জানোয়ার ভিখিরি।
এই মশাই, এই, এভাবে কথা বলবেন না, আমাকে ভিখারি বলবে না, বলবেন একদম ভিখারি বলবে না।
উফ, আমি তোমাকে ভালো করার জন্য মরীচিকার মতো হয়ে আছি, আর তুমি খালি চুপ করে থাকতে পারছো না। বাবা, তুমি কিন্তু আমাকে ছুঁয়ে কথা দিয়েছিলে, আমার বোঝা উচিত ছিল, সেটাই হয়েছে আমার সব থেকে বড় ভুল। দেখো বাবা, ও ভালো হয়ে যাবে, আমি ওকে ভালো করে ফেলবো। তুমি ওর সঙ্গে আমার বিয়েটা দিয়ে দাও বাবা, আমি ওকে ভালোবাসি। তুই একটু পাশের ঘরে যা তো। নাম কি? ওর নাম ফটকে। ঠিক আছে, ফটকের সঙ্গে আমার একটু কথা আছে, তুই একটু পাশের ঘরে যা তো। শোনো, আমি তোমার জন্য এত কষ্ট করছি, তুমি অন্তত বাবাকে এমন কিছু বলো না যার জন্য তোমার সঙ্গে আমার বিয়েটা বাবা না দেয়। ঠিক আছে? যা বলবে বুঝে শুনে বলবে। বলো, কত টাকা পেলে আমার মেয়েকে ছেড়ে দেবে? কত টাকা চাই তোমার? 1000, 2000, 3000, 4000, নাকি সাদা খাতা দেবো, যতটা পারবে শূন্য বসিয়ে নেবে সংখ্যার পাশে। কত টাকার বিনিময়ে তুমি আমার মেয়েকে ছাড়বে বলো?
না কাকু না, আমি গরিব হতে পারি, আমি মাতাল হতে পারি, কিন্তু আজ বিদেশি আমার চোখ খুলে দিয়েছে, আমি বিদেশিকে কোনো মূল্যেই ছাড়তে পারবো না।
আর তুমি যদি বলো ওকে ছেড়ে দিতে, আমি ছেড়ে দেবো, কিন্তু টাকার বিনিময়ে আমি আমার ভালোবাসাকে হারাতে পারবো না।
বাহ বাবা বাহ, এরকমই তো একজনকে চেয়েছিলাম। তুমি আমার মেয়েকে সুখী রাখবে।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি।
তাহলে তুমি একটা কাজ করো, তুমি বাড়িতে চলে যাও, আমি তোমার বাড়ি গিয়ে সবার সঙ্গে কথা বলবো।
কাকু, আমি অনেক খারাপ ছিলাম, অনেক খারাপ কাজ করেছি, অনেক অন্যায় করেছি, মার্কেটে অনেক টাকা দেনা, মদ গাঁজা খেয়েছি, বাড়ি থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছি। বলেছি একদিন এমন একটা লটারি কাটবো তাতে অনেক টাকা বাঁচবে, আর সেই টাকা নিয়ে আমি বাড়ি ফিরবো। কিন্তু এখনো পর্যন্ত আমার হাতে কোনো টাকা নেই, আমি বাড়ি ফিরতে পারবো না।
লটারিতে তুমি কেটে ফেলেছো বাবা, আমার মেয়ে বিদেশি, তুমি কোনো চিন্তা করো না, তোমার ব্যবসার জন্য যত টাকা লাগে আমি তোমায় দেবো।
কাকু।
হ্যাঁ, তুমি বাড়ি যাও, বাবা মায়ের সঙ্গে মান অভিমানের পালাটা মিটিয়ে নাও। আমি যাব, গিয়ে কথা বলবো তোমার বাবা মায়ের সঙ্গে।
ঠিক আছে কাকু।
গরিব ছেলেদের উপর আমার একটু বিশ্বাস নেই, শুধু মেয়েটা আমার কথা ছলে কথা নিয়ে নিয়েছিল, সেই জন্যই আমি রাজি হলাম। বাবা, ও বাবা, কথা হয়েছে? আয় মা, তুই আমার কাছে এসে বস তো। বলো কি বলবে? দেখ মা, তোর জন্য আমি সব কিছু করতে পারি। তুই যে ওকে পছন্দ করলি, ওকে বিয়ে করবি বললি, তুই সুখী হবি তো? পারবি তো ওকে মা মানুষ করতে? ও যদি আবার তোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, বেইমানি করে? বাবা, তোমার আমার উপর বিশ্বাস আছে তো? হ্যাঁ রে মা, তোর উপর আমার অনেক বিশ্বাস আছে। তাহলে তুমি দেখো, ওকে আমি ঠিক রাস্তায় নিয়ে আসবো।
মা, ও মা।
কি রে, খান কি ছেলে বাড়ি চলে এসেছিস?
হ্যাঁ বাবা, বাড়ি চলে এসেছি।
কই গো ধুপসি, কেরা এসেছে দেখো। কে এসেছে গো? ওই তো তোমার খানকি ছেলে এসেছে, পাড়া চোদা এসেছে।
তুই বাড়ি এসেছিস ফটকে? তোর জন্য কেঁদে কেঁদে আমার শরীরটা দেখ আটখানা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই। বলেছিলাম না, পেটে যখন ছুঁচে ডন মারবে এমনি আপনি আপনি চলে আসবে।
ও মা, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও মা। আমি আর মদ গাঁজা বিড়ি সিগারেট কোনো কিছু খাবো না মা।
হ্যাঁ রে, তোরা কি ভূতি টুতি পেলো নাকি?
আহ, একটু চুপ করো তো, ও কি বলছে শুনতে তো দেবা নাকি? শুধু ফক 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 করেই যাচ্ছে।
ও আর কি বলবে, নাটক করতে এসেছে, খিদে লেগেছে, কি করবে, কোথায় খাবে? কাজ না করলে কেউ খেতে দেবে না। ও ভালো রকম বোঝে, তাই বাড়ি চলে এসেছে বুদ্ধি করে।
না বাবা, সত্যি বলছি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও বাবা।
ওট ওট, পাছার বলছি, পাছার।
ও মা, এই আমি তোমার পা ধরে বলছি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও মা।
এটা আবার কি নাটক শুরু করেছিস? হ্যাঁ,
ও তোর বাবা, আমি তো তোকে কবেই ক্ষমা করে দিয়েছি। মা কি কখনো সন্তানের থেকে মুখ ফিরিয়ে থাকতে পারে? তুমি সত্যি বলছো মা, আমাকে ক্ষমা করে দিয়েছো? হ্যাঁ, ক্ষমা করে দিয়েছি।
তা হ্যাঁ রে ফটকে, তোর এত পরিবর্তন কি করে রে? আমার একটু বল শুনি।
বাবা, তুমি ভুল বলছো না তো?
না না বল।
বাবা, আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ খাঁটি ছেলে পারছো না, ইনকাম করিস না, কাজ করিস না, কর্ম করিস না, হ্যাঁ একটা মেয়েকে ভালোবেসে ফেলিস মানে কি খাওয়াবি বলো?
না বাবা, বলো আমি খাওয়াবো না, তাহলে ও বাদ দিলে ঘরে গন্ধে থাকতে পারবো না। তুই একের পর একটা অন্যায় করতেই আছিস। হ্যাঁ কেন মা, আবার কি অন্যায় করলাম? ওরে, তুই যে একটা মেয়েকে ভালোবেসেছিস, তা ওকে খাওয়াবি কি? হ্যাঁ, তুই তো কোনো কাজ করিস না। ও মা, ওর বাবা অনেক বড় লোক, ওর বাবা বলেছে আমার টাকা দেবে।
কি শেষ পর্যন্ত বর টাকায় খাবি তুই? হ্যাঁ, শ্বশুরের টাকায়?
না বাবা, আমার শ্বশুর আমার টাকা দিয়ে ব্যবসা করার জন্য, আমি ব্যবসা করবো, আমি ভালো হয়ে যাবো বাবা।
শ্বশুরের টাকায় ব্যবসা?
এই দেখো, আমার মনে হয় সত্যি সত্যি ফটকে ভালো হয়ে গেছে, এবার ওকে মেনে নাও।
ঠিক আছে বেশ, তাই হোক, মেনে নিলাম। তবে কান খুলে শোন ফটকে একটা কথা, এরপরে যদি তুই কোনো অন্যায় করেছিস তোর কিন্তু কোনো ছাড় হবে না।
হ্যাঁ হ্যাঁ তাই হবে বাবা। বাবা, ওরা আমাদের বাড়ি আসতে চেয়েছে, বিয়ের কথা বলবে, আমি কি ওদের আসতে বলবো? হ্যাঁ হ্যাঁ বলে দে বলে দে, এত বড় খুশির খবর, আসতে বল। আমার যে কি আনন্দ হচ্ছে, আমার বেকার ছেলেটার বিয়ে হবে, আমার ফটকের বিয়ে হবে। এ ফটকে, তুই আবার এসেছিস? হ্যাঁ রে, অবশেষে তুই তাহলে ভালো হয়ে গেলি। যাক ভালো, শেষ ভালো যা, সব ভালো তার। হ্যাঁ
এই দেখো, অত দাঁত বের করে হেসো না, আমার মনে হয় ওর ভূতি পেয়েছে, বুঝলা তো? ওরে ওজার বাড়ি নিয়ে যেতে হবে ঝাড়াতে। দেখছো না একা একা কার সাথে কথা বলছে? আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম, আর হয়তো দেখা হবে না। হুম। ফটকে, ফটকে রে, তুই একা একা কার সাথে কথা বলছিস বাবা? কার সাথে না মা।
দেখেছো তো, ব্যাপারটা আমার ভালো লাগছে না, ওর মনে হয় ভূতি টুতি পেয়েছে।
হ্যাঁ গো, তাই না তাই, ওকে মনে হয় তান্ত্রিকের কাছে নিয়ে যেতেই হবে। আরে না না, আমাকে ওসব তান্ত্রিক ফান্ত্রিকের কাছে নিয়ে যেতে হবে না, আমি একদম ঠিক আছি। আসলে আমি নিজের মনে মনে কথা বলছিলাম।
ও তাই?
হ্যাঁ। কতদিন কিছু খাসনি, চল খেয়ে নিবি চল বাবা, মুখটা একদম শুকিয়ে আমসি হয়ে গেছে।
যা খেয়ে নে, এত তাড়াতাড়ি তোকে আমি ক্ষমা করতে পারছি না, দেখি আগে তোর হাব ভাব, তারপরে যাই আমিও খেয়ে নিই।
A few moments later.
ওই দেখ ফটকে, তোর বাবা খেয়ে এসে শুয়ে পড়েছে। তোর বাবা কিন্তু এখনো তোকে ক্ষমা করতে পারেনি, তাই তুই আর কোনো কিন্তু ভুলভাল কাজ করিস না। ঠিক আছে মা। নে, আজ আমরা মা ছেলে নিচে শোবো। ঠিক আছে মা। মা, তোমার মনে আছে সেই ছোটবেলায় তোমার পাশে ঘুমাতাম? হ্যাঁ, কেন মনে থাকবে না, কতদিন পর তোমার পাশে এসে ঘুমালাম। জানো মা, এই কদিন আমার সাথে অনেক কিছু ঘটে গেছে, আমি এখন ভালো হয়ে গেছি বিদেশির ভালোবাসা পেয়ে। তোর হবু বউয়ের নাম বুঝি বিদেশি? হ্যাঁ মা। বাহ, খুব ভালো নাম। ওরা কাল সকালেই আসবে। তা বেশ তো, আসুক না। নে, এখন ঘুমিয়ে পড়তো দেখি।
ধুপসি ওঠো, এ ফটকে ওঠ, অনেক বেলা হয়েছে। কেউ বাড়িতে আছো?
কে? কে আপনি?
আমি বিদেশি বাবা, আমি আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে দিতে চাই।
বসুন বসুন।
আমার ছেলে গরিব ভিখারি, আমরা গরিব লোক, আপনি এত বড় লোক, আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবেন? ও কি আর গরিব থাকবে? আমি ওকে অনেক টাকা দেবো। সবই ঠিক আছে আপনার কথা, কিন্তু আমি আমার ছেলেকে বিক্রি করতে পারবো না।
বাবা, আমি ব্যবসা করবো।
শুনুন দাদা, আমি গরিব হতে পারি কিন্তু ছেলে বিক্রি করি না। ও তো এতদিন কখনো বলেনি যে ও ব্যবসা করবে, ও ভালো হয়ে যাবে। ও যখন ভালো হয়ে যাবে আমি চেষ্টা করবো, টাকা ওকে আমি দেবো, কিন্তু আমি আমার ছেলে বিক্রি করবো না আপনার কাছে। বাহ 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 বাহ, এই ঘরে যদি আমি আমার মেয়ে না দিই তাহলে আর কোথায় দেবো? ঠিক আছে, তাহলে আগামীকালই ওদের বিয়ে। ঠিক আছে, আমি আসি।
বিদেশি বলছি, তোমার নিচে শোয়ার অভ্যাস আছে তো? আমাদের বাড়ি কিন্তু কোনো খাট টাট নেই।
হ্যাঁ, আমি সব মেনে নেব যদি তুমি আমাকে সারা জীবন ভালোবাসো।
আমি তোমাকে খুব ভালোবাসি গো বিদেশি। ও সোনা গো আমার, ও সোনা, দেখবে আমি তোমায় খুব ভালোবাসবো আর আমি অনেক ভালো হয়ে যাবো।
আহ, আহ, সত্যি বলছো?
হ্যাঁ সোনা, সত্যি বলছি। তোমার ভালো লাগছে তো?
হুম, খুব ভালো লাগে।